বগুড়ায় শিল্প কারখানা গড়ে তোলার জন্য উপযুক্ত প্লট পাচ্ছেন না উদ্যোক্তারা। জায়গা না পেয়ে বাধ্য হয়ে ফসলি জমিতে গড়ে তুলছেন কারখানা। এতে একদিকে কমছে ফসলি জমি, অন্যদিকে দূষিত হচ্ছে আশপাশের পরিবেশ। অভিযোগ আছে, বগুড়ায় গত ১৫ বছরে আধুনিক শিল্পায়নে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
নারী উদ্যোক্তা সাদিকা নাসিম ব্যবসা সম্প্রসারণে নিজ জেলা বগুড়ায় চাল উৎপাদন এবং রেস্টুরেন্ট শুরু করার জন্য বিসিক সহ সরকারি নানা দপ্তরে ধর্ণা দিলেও পাননি প্লটের নিশ্চয়তা। বাধ্য হয়ে মিল স্থাপনের জন্য বেছে নেন ফসলি জমি।
আমি বিসিকে গিয়েছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি যেগুলো যেন আমাকে একটা শিল্প উন্নয়ন করার জন্য একটা প্লট দেওয়া হয়, কিন্তু দুঃখের বিষয় আমি এখনও পর্যন্ত সেই প্লট পাই নাই।
সাদিকার মতো জেলার অনেকেই ব্যবসায় আগ্রহী হলেও পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে এক টুকরো উপযুক্ত জমি।
কৃষি যন্ত্রাংশ, লাইট ইঞ্জিনিয়ারিং, হালকা প্রকৌশল, বিভিন্ন খাতের উদ্যোক্তারা ধর্ণা দিচ্ছেন একটা প্লটের জন্য, আমরা কিন্তু জায়গা দিতে পারছি না।
২০০৫ সালে পাইপলাইনে গ্যাস সরবরাহ চালুর পর বগুড়ায় শিল্পায়ন ঘিরে সম্ভাবনা তৈরি হয়। অভিযোগ রয়েছে, গেল ১৫ বছরে কার্যকর পদক্ষেপ না নিয়ে উল্টো দ্বিতীয় বিসিক শিল্পনগরী, বিসিক শিল্প পার্ক এবং অর্থনৈতিক অঞ্চল প্রকল্পের নামে কেবল আশ্বাসই দেয়া হয়েছে।
যেহেতু এটা এখানে হচ্ছে বিএনপির ঘাঁটি বলে সবাইকে, এই কারণে বগুড়াকে ছোট করে দেখা হয়েছে। আশা করি এখন যে সরকারই আসবে, আমরা চাই যে আমাদের বগুড়ার উন্নতি চাই এবং বগুড়া এখন আর এই ফাইলবন্দি যেন না হয়ে থাকে।
পরিবেশবিদরা বলছেন, আবাসিক এবং কৃষি জমিতে কারখানা স্থাপনে দূষিত হচ্ছে এলাকার পরিবেশ।
পরিবেশ বিপর্যয় হচ্ছে জেনেও আমরা কৃষি জমিতে চলে যাচ্ছি। আবাসিক এলাকাতে আমাদের শত শত লাইট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে। তো আমরা জানি যে এটা ক্ষতিকর, কিন্তু আমাদের উপায় নেই।
সেক্ষেত্রে বর্জ্য নিষ্কাশনের ব্যাপার থাকে এবং সেখানে পরিবেশ দূষিত হচ্ছে।
তবে বিসিক কর্তৃপক্ষ বলছে, সরকার পতনের পর বন্দিদশা থেকে মুক্ত হয়েছে শিল্প পার্ক স্থাপন সংক্রান্ত প্রকল্পের ফাইল।
পরিচালনা পরিষদের পরিচালকের দায়িত্ব আমি পাবার পরে সেটি নতুন করে আবার ফাইলটি ওঠানো হয় এবং ইতিমধ্যেই কার্যক্রম শুরু হয়েছে। এটা রংপুর হাইওয়ের আশেপাশে, এটার নাম হবে উত্তরাঞ্চল কৃষিভিত্তিক শিল্প পার্ক।
উৎপাদনমুখী বগুড়াকে শিল্পের শহরে রূপ দিতে প্লট বরাদ্দ এবং ব্যবসা সম্প্রসারণে উদ্যোক্তাদের সহায়তা করবে কর্তৃপক্ষ, এমনটা প্রত্যাশা বগুড়াবাসীর। Rifat Tasnova, DBC news.